বাড়ির পেছনে যে গুদাম ঘরটি আছে সেখানে আমরা চলে এসেছি ভাই সহ। আর এদিকে গুদামের ঠিক সামনে ছেলে হচ্ছে গাড়ি ধুচ্ছে, ও বাইরে যাবে। গুড মর্নিং ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। Laziz Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ছেলে বাইরে যাবে, যার জন্য গাড়ি ধুচ্ছে। এখানে ভাই খুব খুশি, ও গাড়ি ধোয়া দেখবে এবং ও গাড়িতে পানি, ও পাইপ দিয়ে গাড়িতে পানি দেবে। চাচা ভাস্তা মিলে গাড়ি ধুচ্ছে। আজ দু একদিন বাদেই রোজা শুরু, তো রোজার কিছু কাপড় আমি ধুয়ে নিচ্ছি, কারণ রোজার মাসে কাপড় ধুতে বা শুকোতে দিতে মন চায় না। তো কিছুটা কাপড় মেশিনে দিয়েছি, যেগুলো মেশিনে ধোয়া যায়। বেশিরভাগই হাতে ধুই, জিন্সের প্যান্ট শার্ট ওগুলো হাতে ধুই। আর ওদিকে কাপড় মেশিনে দিয়ে এসে ভাইকে খাওয়াচ্ছি।
বেশি ঢং,
দেখুন ভাই খাচ্ছে বিস্কুট আর দুধ।
ঢংটা কম করো, খাও খাও।
কাপড় ধোয়া শেষ হয়ে গেল, এগুলো নিয়ে এবার ছাদে চলে যাব। কিছুদিন আগে একটা ক্রিম অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা এখনই চলে আসলো। পার্সেলটা আমি আনবক্সিং করছি, আপনাদের দেখাচ্ছি। ক্রিম অর্ডার দিয়েছি, যে ডেলিভারি করে তাকে বলে দিয়েছি সে যেন স্কুল টাইমে পরে আসে, কারণ স্কুলে যাওয়ার আগে যদি আসে তাহলে হাজব্যান্ড এত বকা দেয়, মানে অনলাইনে শপিং করতেই দেয় না, খুব গালি শুনতে হয়। যার জন্য এখন প্রায় বারোটার মতো বাজে, ও আসলে বারোটার দিকেই চলে আসে, যাতে বরের গালি না শুনি, ওকে আগেই শিখিয়ে দিয়েছি। পিগমেন্টেশন এবং ডার্ক স্পট রিমুভ একটা ক্রিম অর্ডার করেছি। চোখের নিচে দু গালে হালকা হালকা স্পট দেখা দিচ্ছে, তাই এই ক্রিমটা অর্ডার করেছি।
এদিকে চলছে একটা Baathroom তৈরির কাজ। এটা হচ্ছে ঘরের সঙ্গে Attach baathroom. আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে আমার আগামী হচ্ছে তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল আমার ছোটো ছেলের বিয়ে। তো এটা হচ্ছে ছোটো ছেলের রুম। এই রুমের এই জানলাটা কেটে এদিকে Baathroom বানানো হচ্ছে। জানলাটা এখনও কাটানো হয়নি, জান আগে Baathroom টা পেছনটা কমপ্লিট হবে, তারপর জানলাটা কাটা হবে। এদিকে Baathroom এর দরজা হবে, ঘরের সঙ্গে অ্যাটাচ করতে হচ্ছে। এই ব্লক ইট আর এই ইটগুলো দিয়ে, আমাদের ফ্যাক্টরির ইট, এগুলো দিয়েই Baathroom এর কাজ চলছে। ওয়াল গাঁথনি আর দুদিনের মধ্যেই ওয়াল গাঁথনিটা শেষ হয়ে যাবে, তারপর প্লাস্টার আছে, আরও অন্যান্য কাজগুলো আছে, পুট্টি করতে হবে, রং করতে হবে। দেখা যায় কাজ অল্প, কিন্তু কাজ একবার শুরু করলে প্রচুর কাজ দেখা দেয়। ভেতরে পাথর, টাইলস, এগুলো বেসিন, এগুলো লাগানোর কাজ বাকি আছে। মিস্ত্রিরা বাড়ি চলে গেল আর আমি ভাইকে নিয়ে এখানে ঘরে বসে আছি। আর ভাই এক মনে টুপি পরে খেলছে, হাতে একটা ঘড়ি নিয়ে। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করে আর নতুন নতুন ভিডিও বানাতে। আল্লাহ হাফেজ।